ঢাকার তাপমাত্রা কমবে যখন আমাদের global temperatures, global carbon emissions যখন কমবে। You are talking about mitigation, ভাইয়া। Only mitigation can be possible for reducing Dhaka's temperatures. এটা এক মানুষের জন্য তো সম্ভব না, একটা ছোট শহরের জন্য সম্ভব না। হ্যাঁ, এটা globally temperatures have to come down and that is only gonna be possible যদি আমরা সবাই মিলে একটা মাইন্ডসেট শিফট করি ইনটু, মানে fossil fuel energy is cheap, renewable energy is not cheap. So আমরা ওই জাস্ট ট্রানজিশনটা কেমনে করব, not just as Bangladesh but globally, how do we make that transition?
সর্বশেষ প্রশ্ন যে আপনি একটু আগে বলছিলেন যে লোডশেডিং নিয়ে একটা, এই লোডশেডিং কারণে যে এটা একটু তখন যে বলেছেন আপনি ইংরেজিতে, বাংলা একটু বললে আমাদের পাঠকদের সুবিধা হয় আর কি, প্লিজ ওই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ জি, আমি জাস্ট এটাই বলবো যে আমাদের সবচেয়ে ভালনারেবল কমিউনিটিগুলা এই হিট ওয়েভের সময় they really suffer because ওদের they might not have access to electricity. So এই ক্ষেত্রে we have we should work together to find out or innovate solutions.